ছোট্ট একটি গ্রাম, সেই গ্রামে থাকতো রহিম ও তার স্ত্রী রহিমা। রহিম সারাদিন মাঠে ঘাটে কাজ করে বেড়াতো এবং যা টাকা পয়সা পেত তা দিয়ে কোনো রকমে সংসার চালাতো। কিন্তু অন্যদিকে রহিমের বউ, সে ছিল উচ্চ আকাঙ্ক্ষাশীল। সে তার প্রতিবেশীকে রাস্তায় দেখলো যে সে প্রতিদিন প্রায় নতুন কাপড় পরে রাস্তায় বেরোয়। এটা দেখে সে তার স্বামীকে বলল আজকে তার জন্য নতুন একটা শাড়ি আনতে। কিন্তু তার স্বামী বলল যে কয়েকদিন পরই তো ঈদ চলে আসছে, তারপরই না হয় তোমায় নতুন শাড়ি দেব। এই কথা শুনে রহিমা অনেক রেগে গেল এবং বলল তাকে যে তুমি কোনোদিনই আমায় ভালোবাসোনি। তার স্ত্রীর কথা শুনে রহিমের মনটা অনেক খারাপ হয়ে যায়। তাই সে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় এসে দাঁড়িয়ে থাকে। তখন সে দেখতে দেখতে পায় একটা লোক তার স্ত্রীকে নিয়ে সুন্দর জামা কাপড় পরে বেরিয়েছে। এটা দেখে রহিম মনে মনে ভাবতে থাকে যে সত্যিই সে তার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে পারছে না। তারপর থেকে রহিম মনোযোগ দিয়ে কাজ করতে লাগলো। তার যে জমিটা ছিল সেখানে সে সুন্দর করে দিনরাত পরিশ্রম করে ফসল ফলাতে লাগলো। সে দিনের বেলাতেও কাজ করত এবং রাতের বেলাতেও কাজ করত। এভাবে কাজ করতে করতে হঠাৎ একদিন সে সেখানে অসুস্থ হয়ে পড়ে। তারপরে তার স্ত্রী তাকে জানায় যে সে তার সাথে আর থাকতে পারবে না, কারণ সে তার ভরণ পোষণের দায়িত্ব নিতে পারছে না। রহিমও তাকে আটকায়নি। তারপরে রহিমের স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে যায় তার বাপের বাড়ি চলে যাওয়ার জন্য এবং রাস্তায় তার ওই পাড়া প্রতিবেশীর সাথে দেখা হয় এবং রহিমের স্ত্রী তাকে জিজ্ঞাসা করে, আপনার তো ভাগ্যটা খুবই ভালো, প্রতিদিন আপনার স্বামী নতুন জামা কাপড় কিনে দেয়। কিন্তু সেই মহিলাটা উত্তর দেয় যে ভাগ্যটা আমার ভালো না, কারণ আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। এই কথা শুনে রহিমের স্ত্রী অনেক কষ্ট পায় এবং সে ভাবতে থাকে উপরের পোশাক পরলেই আসলে জীবনে সুখী হওয়া যায় না। সে তার ভুলটা বুঝতে পারে এবং আবার সে রহিমের কাছে ফিরে যায়। ফিরে গিয়ে সে রহিমের কাছে ক্ষমা চায়, বলে যে এরকম ভুল সে আর জীবনে করবে না। দামি দামি পোশাক পরলেই প্রকৃত সুখী হওয়া যায় না।